খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না।
কেন সুযোগটা শেষ হয়ে গেল? কারণ তিনি কারণ তিনি আপোষ করেননি। কথাটা বহুবার বলছে, আবার বলা দরকার, বারবার বলা দরকার, কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত। আমি বিশ্বাস করি সেটা হবে।
এত নির্যাতন করার পরও তিনি একবারের জন্য শেখ হাসিনার নাম উচ্চারণ করলেন না। যখন উপদেষ্টা আসিফ নজরুল প্রশ্ন করলেন, আপনার রাগ হয় না? উত্তরে তিনি শুধু বললেন, রাগ করে কি হবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন, সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার। আমরা জানি সেখানে যাওয়ার পরপরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসেছে। এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল। আমি প্রায় একটা কথা বলি, আগে অনুমান করে বলেছি, আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে, সেটার ভিত্তিতেই বলছি। বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন। আমি একটু নিউজের অংশটা পড়ি। সমকাল একটা রিপোর্ট করেছে, যেটা হেডলাইন হচ্ছে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। এখানে এভাবে লেখা হচ্ছে, আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়। এটা ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও বড় ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকতো। অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। আমি অনেকবার এই কথাটা বলেছি, এবার যখন উনি বিদেশে যাচ্ছিলেন তখনও সেটা হচ্ছে তার সম্ভবত সম্ভবত লিভার ট্রান্সপ্লান্ট করার স্কোপ হবে না, তার যে বয়স এটা একটা বড় ব্যাপার। একই সাথে তার অনেকগুলো রোগ আছে, তার হার্টের সমস্যা আছে বা অন্যান্য যেগুলো আছে ওগুলো খুব এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। কিন্তু তার এই লিভার ট্রান্সপ্লান্ট যদি আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে হতো, সাত বছর আগে হতো, আরও আগে হতো, তাহলে কি দাঁড়াতে পারতো? খুব ভালো সম্ভাবনা থাকতো একটা লিভার ট্রান্সপ্লান্ট হবে এবং সেটা ওনার জীবন আয়ুষ্কাল আরও বেশ খানিকটা বাড়িয়ে দেবে। আমরা যারা জানি বেসিকটুকু হচ্ছে লিভারের সিরোসিস যখন হয়, লিভার ইনফ্লামেশন থেকে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে এবং ওটা এক ধরনের টিস্যু দিয়ে তৈরি হয় যেটা আসলে লিভার সেলের মতো কাজ করতে পারে না। যখন ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয়, একটা অংশ দিয়ে দেয়া গেলেই এটা খুবই মানে লিভারের পুরো অংশ দরকার হয় না, একটা অংশই মানুষের শরীরের প্রয়োজনীয়তা মেটাতে পারে, তখন সেই লিভার তাকে বাঁচিয়ে রাখতে পারে খুব চমৎকারভাবে। সেই সুযোগটা শেষ হয়ে গেল।
কেন সুযোগটা শেষ হয়ে গেল? কারণ তিনি কারণ তিনি আপোষ করেননি। কথাটা বহুবার বলছে, আবার বলা দরকার, বারবার বলা দরকার, কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে।
আমি বিশ্বাস করি সেটা হবে।
ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ ফেসিবাদী শেখ হাসিনা তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন। আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিভার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না। কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন, তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে। যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গড়িমসি করেছে, অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি। এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন, যে কোনো সময় মারা যাবেন, তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে, তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে, তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে। এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা। আল্লাহ পাকের মেহেরবানি পাঁচ তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছেন, লন্ডন ঠিকই গিয়েছেন, পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন, কিন্তু তার সেই বিশাল যে জটিলতা, সেই জটিলতাটি এখনো কাটেনি। বাংলাদেশের সিংহভাগ পত্রপত্রিকা ইতিমধ্যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে। আমি ইত্তেফাকের রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ইত্তেফাকেও আজকে সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন। ইত্তেফাক বলছেন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার এগারোই জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়স ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকতো, অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। চিন্তা করে দেখেছেন যে আমরা বাংলাদেশের জনগণ একজন সাধারণ নাগরিকও চিকিৎসা পাই, যে কোনো ব্যক্তির তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, তার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে তার যাওয়ার অধিকার আছে। এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে বাংলাদেশের বিরোধী দলীয় তৎকালীন সময়ের যে পাল্লক বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ, তাকে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য শেখ হাসিনার খরচ। তারপরে আপনার এই যে হাজী সেলিম দশ বছরের কারাদণ্ড নিয়ে তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। ওদের সব চোর বাটপাটরা যেতে পেরে।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।